ঈদ স্পেশাল কাপ পুডিং দেখতে যেমন দারুণ, খেতেও কিন্তু অসাধারণ। আমাদের বাসায় অনেক সময় ছোট ছোট বাচ্চারা থাকে, তারা পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে। আর অনেক সময় বাচ্চারা বায়নাও ধরে একটা একটা পুডিং খাবে। তাদের জন্য আজকের রেসিপি চলেন দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে এই কাপ পুডিংটা তৈরি করেছি এবং সহজ মেজারমেন্টটা আপনাদেরকে একবারে দেখিয়ে দেবো। যে কেউ চোখ বন্ধ করে পুডিংটা তৈরি করতে পারবেন, আর নতুন রাঁধুনিরা তো রাঁধুনিরাও তৈরি করতে পারবেন।
নতুন
এখানে আমি তিনটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে এত ভালোভাবে ফেটিয়ে নিয়েছি যে ভিতরে যেন চিনির কোনো দলা না থাকে।
ডিম
ফেটানোটা একটু সময় নিয়ে করতে হবে যেন ভিতরে চিনির কোনো দলা না থাকে। আর এখানে আমি তিনটা ডিমের জন্য এক কাপ পরিমাণ ঘন দুধ নিয়েছি, যেটা আগে থেকে জাল করে নিয়েছিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন আবার একটু ভালোভাবে মিশিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এর ফাঁকে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। প্রথম পর্যায়ে একটু হালকা করে নাড়াচাড়া করে দিই যেন চিনিটা দলা পেকে না যায়।
দিচ্ছি
আর যখন চিনিটা এভাবে মেল্ট হয়ে গেছে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন যদি চুলার আঁচ বন্ধ করে না দিই তাহলে ক্যারামেলের কালারটা বেশি লাল হয়ে যাবে আর খেতে কিন্তু কিছুটা তিতা লাগবে। চুলার আঁচ বন্ধ করে দেওয়ার কারণে আমার ক্যারামেলের কালারটা কিন্তু খুব দারুণ এসেছে। এই ক্যারামেলটা যখন আমি পুডিংয়ের সাথে দেবো তখন দেখতেও কিন্তু অনেক লোভনীয় হবে। এখন আমি কাপের মধ্যে একে একে ক্যারামেলটা ঢেলে সেট করে নিব।
সমান
সমানভাবে চারটা কাপের মধ্যে ক্যারামেলটা ঢেলে সেট করে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেট করতে হবে। একটু নাড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা সেট করে নিতে হবে আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ক্যারামেল সেট করতে দিয়ে ডিমের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা একটা ছাকনার সাহায্যে সেকে নেব।
আমি
আর অবশ্যই এটা সেকে নিতে হবে, ভিতরে লামস বা দলা যেন না থাকে। দুধের মিশ্রণটা সেকে নিয়ে আগে থেকে যে কাপের মধ্যে ক্যারামেল সেট করতে দিয়েছিলাম সেখানে আমি প্রত্যেকটা কাপের মধ্যে মেপে মেপে দিয়ে দিচ্ছি যেন পুডিংটা সমান হয়। পুডিংটা সমস্ত পরিমাণে দুধ দেওয়ার পরে আমি ফয়েল পেপার দিয়ে কাপের মুখটা ভালোভাবে মুড়িয়ে দেবো আর উপর থেকে টুথপিকের সাহায্যে ভিতরে যেন বাতাস যায় তার জন্য কিছুটা ছিদ্র করে দিব। এতে কি হবে, পুডিংটা বেশি ফুলবে না, কাপ থেকে বের করলে দেখতে বেশি ভালো হবে।
পরবর্তীতে
আপনাদের বাসায় বাচ্চা থাকলে আপনারাও এভাবে কাপে পুডিং ট্রাই করতে পারেন। এমনিতে বাটিতে পুডিং তৈরি করে বাচ্চারা কেটে খেতে চায় না, তারা এরকম ভাবে পুডিং তৈরি করে বাচ্চাদের সামনে দিবেন, বাচ্চারা অনেক খুশি হবে। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে একটা রুমাল বসিয়ে দিয়েছি, আর রুমাল দিলে যখন আমি কাপগুলো সেট করে দিব তখন একেবারেই নড়বে না, পুডিংগুলো খুব সুন্দরভাবে জমে যাবে। পানির মধ্যে রুমাল না দিয়ে টিস্যু পেপারও দেওয়া যেতে পারে, সেই ক্ষেত্রেও একই রকম কাজ হবে। মিডিয়াম হিটে রেখে আধা ঘন্টা ভাপিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুডিংগুলো কেমন হয়েছে। ছুরির সাহায্যে চারিপাশ আমি একটু আলগা করে নিচ্ছি। আমি আলতো করে ধরে একটা পিজের পরে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পুডিংটা জমে গিয়েছে আর দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল।
আমি।
আপনারা এই ঈদে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর বিশেষ করে ছোটরা, তাদের তো আনন্দের শেষ থাকবে না এই পুডিং পেয়ে। পুডিংটা খেতে কিন্তু দারুণ হবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এই রমজানে।